জমি বেচা কিনে হয় না?
হ্যাঁ হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ, সব কাগজপত্র ঠিক আছে, আবার খাসও আছে।
আমাদের এই ভিডিও দেখে তো অনেক অডিয়েন্স আছে, বুঝছেন?
হ্যাঁ।
এই খামার করতে চায় বা বাড়ি করতে চায় বা চাষাবাদের জন্য জমি নিতে চায়, আপনার নাম্বারটা একটু দিতে পারবেন না?
হুম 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 0131।
একটু বলেন তো দেখি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে খুব ভালো আছেন। আমিও অনেক ভালো আছি। বরাবরের মতো নতুন আরেকটি চরে নিয়ে আসলাম, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলা শিবালয় থানা মায়াঘেরা চর বষ্টমীর চর। এ চরটি ঘুরে দেখাবো, পাশাপাশি এ চরের মানুষের সাথে কথা বলবো এবং এখানকার জমির দাম তুলে ধরবো। তো বন্ধুরা, ভিডিওটি দেখতে থাকুন আর আমার এই চ্যানেলের সঙ্গেই থাকুন। আরও জানিয়ে দিচ্ছি, এই চরের শতকরা 95 জনই কৃষিকাজের সাথে সম্পৃক্ত। এরা কৃষিকাজ করে তাদের জীবন জীবিকা চালিয়ে থাকে, পাশাপাশি নারী পুরুষ মিলে গবাদি পশু পালন করে থাকে। এই চরে যদি স্বল্প আয়ের মানুষ সস্তায় জমি কিনে বাড়ি ও বাগান বা গরুর ফার্ম করতে চান, করতে পারবেন। এখানে জমি জায়গার কাগজপাতি সব ঠিকঠাক আছে। এই চরের জমির রেকর্ডও ঠিকঠাক আছে এবং কি রেজিস্টারও করার ভালো সুযোগ সুবিধা রয়েছে। এই চরে কিছু খাসের জায়গাও আছে। তবে যদি কেউ জায়গা বা ফার্ম করার জন্য জমি নিতে চান, যাচাই বাছাই করে নেবেন। আর কেউ যদি এই চরে জমি নিতে চান, কৃষকদের ফোন নাম্বার দিয়ে দিয়েছি। আর এই চরের মানুষ খুবই সহজ সরল ও সাদাসিধা। এরা মানুষকে আপ্যায়ন করতে জানে এবং ভালো ব্যবহার করতে জানে। এরা খুবই আপ্যায়ন প্রিয় লোক। তো বন্ধুরা, আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার এই চ্যানেলের সঙ্গে থাকবেন। আর যদি আমার কোনো ভুল হয়ে থাকে আমাকে সঙ্গে সঙ্গে কমেন্ট করে জানিয়ে দেবেন। আসসালামু আলাইকুম, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। উঠুম না ভাই, ভালো আছো আজকে তো?
একটু দেয় নাই মধ্যে হবনি দুই রিলসের লিগে নিলাম, এটা এর লিগে 6 সেকেন্ড নিলাম। হ্যাঁ ভাই, একটু দাম কম কে কালার?
এখন সর্ষে ফুলের মধুর কালার এরকমই।
কত করে কেজি বেচেন?
1000 টাকা।
1000 টাকা কেজি। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ভালো আছি।
এবার টমেটোমের আবাদ কীরকম হয়েছে?
টমাটো আবার ভালো হয়েছে, কিন্তু দামের দিক কম।
কত বিঘা বুনছিলেন?
আমি 7 বিঘা বুনছিলাম।
7 বিঘা।
হুম,
কত টাকা খরচ হয়েছে?
মনে করেন আমার 7 বিঘা প্রায় 2.5 লাখ টাকার মতো গেছে।
2.5 লাখ টাকা। এখানে জমি 1 বিঘা কত শতাংশে?
33।
এখানে জমি বেচা কিনি হয় না?
হ্যাঁ হয়।
কাগজপাতি ঠিক আছে না?
হ্যাঁ সব কাগজপত্র ঠিক আছে, আবার খাসও আছে।
এখানে কত করে বিঘা আছে যদি সাবকলাই কিনে?
এখন সাপ কিলা কিনলে মনে হয় 1 লাখ,
1 লাখ
1 লাখ 33 শতাংশ।
33 শতাংশ।
হ্যাঁ
আমাদের এই ভিডিও দেখে তো অনেক অডিয়েন্স আছে, বুঝছেন?
হ্যাঁ।
এই খামার করতে চায় বা বাড়ি করতে চায় বা চাষাবাদের জন্য জমি নিতে চায়, আপনার নাম্বারটা একটু দিতে পারবেন না?
হুম হুম হুম।
একটু বলেন তো দেখি।
01316680394।
যদি আপনার ফোন দেয় তাহলে যদি তারা আসে সহযোগিতা করবেন না?
হ্যাঁ অবশ্যই, সহজ একটু পাগল না, সহযোগিতা করবো না একটা কথা হইলে কত লোক আসতেছে।
দূর দূরান্ত দেখে অনেকে এসে আপনাকে এখানে চাষাবাদ করে
হ্যাঁ কালকেও একজন আইছিল আপনাদের মতন সাংবাদিক, দুজন আইছিল, সব নিয়ে গেল।
আসছিল।
হ্যাঁ
এই দূর দূরান্ত থেকে অনেক মানুষ এসে চাষাবাদ করে এবং কি বাড়ি ঘর করে থাকে না, এরকম আছে না?
হুম। এমন এই জায়গা এই চরে পর মনে করেন এই টাঙ্গাইলের লোক ওই জায়গা আছে, টাঙ্গাইল ডিস্ট্রিক্টের লোক এসে আবাদ করতেছে।
হ্যাঁ,
ও মনে পাবনা লোকও আছে মনে করেন, মনে মানিকগঞ্জ টানিগঞ্জ দিয়াস মনে হয় টুকটাক সবাই আছে। আমরা যেমন মানিকগঞ্জের, আমাদের বাড়ি উপার।
আমরা পাঠাই যেমন এই ছাপড়া সুপড়ে নিয়ে।
হ্যাঁ, এখানে কারেন্ট আছে না?
হ্যাঁ, কারেন্ট আছে, এই যে লাইন।
স্কুল মাদ্রাসা আছে না?
হ্যাঁ, স্কুল আছে, এই যে মসজিদ, স্কুল আছে, মাদ্রাসা আছে, তারপর প্রাইমারি স্কুল আছে, হাই স্কুল আছে।
ঢাকা থেকে কিভাবে আসবো এই চরে?
কে ডাকাতে মনে করেন ডাকাতে আরিচা ঘাট নামবো, গাড়ি নামলে গোদারা আছে, গোদারা পার হলেই চলে এলো। 10 টাকা মনে করেন আপনার 50 টাকা ভাড়া, আর যদি এক পার যান তাহলে 30 টাকা ভাড়া আপনার।
30 টাকা।
30 টাকা যাইতে 30 টাকা।
আর আইতে 30 টাকা, যাইতে 30 টাকা। আপনাকে এই চরটার নাম কি?
বৈষ্ণবেশ্বর।
বষ্টমীর চর।
হ্যাঁ,
এখানে চুরি ডাকাতি হয় না?
ওই চুরি টাকায় তো হবেই টুকটাক, সব জায়গায় তার ভালো মানুষ, এই যা 10 জন ভালো থাকলে একজন এর মধ্যে সাধু থাকে।
আর মালামাল কিসে নেন আপনারা? এই মালামাল
আমরা এটা ঘোড়া গাড়িতে নামাই, ঘোড়া গাড়িতে নৌকায় নেই, নৌকায় থেকেও মানে গাড়িতে মানিকগঞ্জ যায়। আছে মনে করেন আপনি কাঁচামরিচ, বেগুন, টমাটো, মনে করেন কপি, আলু সব আমাদের আছে।
এইসব ফসলে বেশি হয়।
হ্যাঁ, মাসকলই, খেসারি, সর্ষা
আর এক জমিতে কয়বার ফসল বোনেন?
তিনবার।
তিনবার। কি কি ফসল বোনেন?
মনে করেন টমাটো এখন তিল বুনবো, তিল বোনার পর মনে করেন আবার বারো দিয়ে দিব আমন ধান।
এই ফসল আদি কোথায় বেচেন?
ওরা বেশিরভাগ পাবনা বেশি, আর লোকের টমাটো সব মানিকগঞ্জ।
পাবনা বেচেন, মানিকগঞ্জ।
হ্যাঁ, এদিকে আবার টমাটো চালা টমাটো।
কোন বন্দরে বেচেন এগুলা?
হ্যাঁ,
টমেটো কোন আড়তে বেচেন?
জাকির।
জাকির আড়ত।
হ্যাঁ, জাকির আড়তে আমরা মাল দিই, সাত্তারের খোলায়, সাত্তারের আড়তে মাল দিই আমরা।
হ্যাঁ। এই চরে পানি ওঠে না?
হ্যাঁ, বাড়ি ঘর পানি ওঠ না, ওই সাইড মাইট আসে একটু, ওই 4-5 দিন হাইস্ট থাকলে, আবার যেদিন আসে ওই দিন নেমে যায়।
পানি ওঠে। পানি উঠে কতদিন থাকে? 4-5 দিন। এখানে জমি কিনা নেওয়ার পর রেজিস্ট্রেট করতে বা খরচ টরচ কত পড়ে?
ওই যা আপনার চার্ট আছে, চার্ট অনুযায়ী হাজারে কয় টাকা
চার অনুযায়ী পড়ে। এই জমিগুলো কোথায় এই করতে যান?
বরঙ্গাল।
বরঙ্গাইল। ঠিক আছে, ধন্যবাদ।